তুমি কি জানো পড়াশোনায় মন না বসার পেছনে মেধার দোষ না পদ্ধতির দোষ? তুমি যখন পড়তে বসো ফোকাস ধরে রাখতে পারো না। তুমি ভাবছো পড়াশোনায় মন বসে না, এটা তোমার সমস্যা। না ভাই, এটা তোমার অভ্যাসের একটা ফল। আজ আমি তোমাকে এমন 5টা সাইকোলজিক্যাল প্রমাণিত কৌশল শেখাবো যা তুমি শোনার পর শুরু করলে তার রেজাল্ট তুমি পাবে 100% গ্যারান্টি দিলাম। আর শেষে তোমার জন্য একটা বোনাস ট্রিক্স রয়েছে। তবে কোনো এক ট্রিক্স যদি মিস করে যাও তাহলে ভাববো তুমি পড়াশোনা করে নিজেকে পরিবর্তন করতে চাও না। আমি বিশ্বাস করি তুমি সবগুলো ট্রিক্স মন দিয়ে শুনবে। তো চলো শুরু করি। Number 1, zero decision rule. সকালে উঠে যদি চিন্তা করো আজ কোথায় পড়বো, কখন পড়বো, কিভাবে পড়বো, তাহলে তুমি যুদ্ধের আগেই হেরে গেছো। কারণ প্রতিটা সিদ্ধান্ত তোমার মস্তিষ্কের শক্তি খরচ করে ফেলে। আর তাই প্রতিদিন ঠিক করো একটাই সময়, একটাই জায়গা, এরকম একটা পরিবেশে পড়ার অভ্যাস গড়ে তোলো। যেমন একটা নির্দিষ্ট চেয়ার, একই ঘর, এতে ব্রেইন বুঝে যাবে এখন পড়ার টাইম। নাম্বার 2, ভবিষ্যৎকে চোখে দেখো। তুমি যা হতে চাও সেই ছবিগুলো প্রিন্ট করে দেয়ালে লাগাও। যেমন তুমি যদি ডাক্তার হতে চাও একটা হসপিটালের ছবি লাগাও, যদি বিদেশে পড়তে চাও সেই দেশের বিশ্ববিদ্যালয়ের গেটের ছবি লাগাও। মস্তিষ্ক প্রতিদিন সেই ভবিষ্যৎ দেখে ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে এটাই আমার জীবন, এবং তারপর সে নিজেই তোমাকে বইয়ের সামনে নিয়ে যেতে শুরু করবে। এটা হলো রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, যেখানে ব্রেইন নিজের মনোযোগ শুধু সেই জিনিসে দেয় যেটা সে প্রতিদিন দেখে। নাম্বার 3, ঘ্রাণ থেরাপি। স্মেল দিয়ে ব্রেন ট্রেন করো। পড়ার সময় একটা নির্দিষ্ট পারফিউম বা ধূপ জ্বালাও। রোজমেরি, ল্যাভেন্ডার বা লেবুর ঘ্রাণ মন শান্ত রাখে, ফোকাস বাড়ায়। মস্তিষ্ক এই গন্ধটার সঙ্গে সঙ্গে পড়ার অভ্যাসও গড়ে তোলে। এটা একদম গন্ধ শুনেই স্মৃতি মনে পড়ে যাওয়ার মতোই। নাম্বার 4, সিনিয়রদের অভ্যাস শোনা। কখনো কি জিজ্ঞেস করেছো যাদের নাম আসে মেধা তালিকায় তারা আসলে কি করে? শুধু বেশি পড়া নয়, তারা ছোট ছোট অভ্যাস গড়েছে। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সাবজেক্ট, নির্দিষ্ট টার্গেট। ওদের 30 মিনিট তোমার 3 ঘন্টার চেয়েও বেশি কাজে দেয়। আর তাই যেটা পড়ো, যেটুকু পড়ো, স্বপ্ন পূরণের জন্য পড়ো, তাহলে আরো মনোযোগ বাড়বে, আরো ধৈর্য ধারণ করে পড়তে পারবে, তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। তুমি যেহেতু ভিডিওর এই পর্যন্ত এসেছো, তাই তোমার কাছে একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে দিও। ট্রিক্স নাম্বার 5, ভয়কে কাজে লাগাও, অলসতা নিজে পালাবে। তুমি যদি শুধু মোটিভেশন খুঁজো সেটা শেষ হয়ে যাবে 1 ঘন্টায়, কিন্তু ভয় থাকলে মস্তিষ্ক কখনো অলস হয়ে থাকতে পারে না। যেমন প্রতিদিন পড়ার আগে কল্পনা করো, যদি এইবার ফেল করি, যদি আরেকজন জিতে যায়, যদি মা বাবার চোখে কান্না দেখি। 2 মিনিট ধরে এই দৃশ্যগুলো চোখ বন্ধ করে ভেবে নাও। এটা শুনতে কঠিন, কিন্তু ভয়কে যেদিন কাজে লাগাতে পারবে সেদিন অলসতা তোমার নামও ভুলে যাবে। এই টেকনিককে বলে নেগেটিভ ভিজুয়ালাইজেশন। এটা স্টোইক দার্শনিকদের সবচেয়ে শক্তিশালী কৌশল।
এখন রয়েছে তোমার জন্য একটা বোনাস ট্রিক্স, পৃষ্ঠা চ্যালেঞ্জ। অলসতাকে বোকা বানাও। নিজেকে প্রতিদিন বলো, আজ শুধু এক পৃষ্ঠা পড়বো, এরপর উঠবো। ব্রেইন ছোট ছোট কাজে ভয় পায় না, আর একবার শুরু করলে পড়াটা থামানো কঠিন। এটা হলো স্টার্ট স্মল ফিনিশ বিগ কৌশল। ভিডিওটি যদি তোমার ভালো লাগে একটি কমেন্ট করো, তাহলে বুঝবো ট্রিক্সগুলো তুমি কাজে লাগাবে।